বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করতেছি।
আলিফ লাম মীম হরফগুলোকে কোরআনের পরিভাষায় হরফে মুকাত্তাআত বলা হয়। 29টি সূরার প্রারম্ভে এ ধরনের হরফে মুকাত্তাআত ব্যবহার করা হয়েছে। এগুলোর সংখ্যা 14টি, একত্র করলে দাঁড়ায় নাসু হাকিমুন কাতিউন লাহু সির, প্রাজ্ঞ সত্তার পক্ষ থেকে অকাট্য বাণী। মূলত এগুলো কতগুলো বিচ্ছিন্ন বর্ণ দ্বারা গঠিত এক একটা বাক্য, যথা হা মিম, আলিফ লাম মীম। এই অক্ষরগুলোর প্রত্যেকটিকে পৃথক পৃথকভাবে সাকিন করে পড়া হয়ে থাকে, যথা আলিফ লাম মীম। এ বর্ণগুলো তাদের নিকট প্রচলিত ভাষার বর্ণমালা হতে গৃহীত, যা দিয়ে তারা কথা বলে এবং শব্দ তৈরি করে। কিন্তু কি অর্থে এবং এসব আয়াত বর্ণনার কি রহস্য রয়েছে এ ব্যাপারে মুফাসসিরগণের মধ্যে বিভিন্ন মত রয়েছে। এক্ষেত্রে সর্বমোট প্রসিদ্ধ অভিমত হচ্ছে চারটি। এক নম্বর হচ্ছে এগুলোর কোনো অর্থ নেই, কেবলমাত্র আরবি বর্ণমালার হরফ হিসেবে এগুলো পরিচিত। দুই নম্বরে বলা হয়েছে এগুলোর অর্থ আছে কিনা তা আল্লাহই ভালো জানেন, আমরা এগুলোর অর্থ সম্পর্কে কিছুই জানি না, আমরা শুধুমাত্র তেলাওয়াত করব। তিন নম্বরে এগুলোর নির্দিষ্ট অর্থ রয়েছে, কারণ কোরআনের কোনো বিষয় বা কোনো আয়াত বা শব্দ অর্থহীনভাবে নাজিল করা হয়নি, কিন্তু এগুলোর অর্থ শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, অন্য কেউ এ আয়াত সমূহের অর্থ জানে না। যদি কেউ এর কোনো অর্থ নিয়ে থাকে তবে তা সম্পূর্ণভাবে ভুল হবে। আমরা শুধু এতটুকু বিশ্বাস করি যে আল্লাহ তাআলা তার কোরআনের কোনো অংশ অনর্থক নাজিল করেননি। এগুলো মুতাশাবিহাত বা অস্পষ্ট বিষয়াদি অন্তর্ভুক্ত। এই হিসেবে অধিকাংশ সাহাবী, তাবি ও ওলামার মধ্যে সর্বাধিক প্রচলিত মত হচ্ছে যে হরফে মুকাত্তাআতগুলো এমনই রহস্যপূর্ণ যার প্রকৃত মর্ম ও মাহাত্ম্য একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু মুতাশাবিহাত আয়াতসমূহের প্রকৃত অর্থ আল্লাহ তাআলার কাছে থাকলেও গভীর জ্ঞানের অধিকারী আলেমগণ এগুলো থেকে হেদায়েত গ্রহণ করার জন্য এগুলোর বিভিন্ন অর্থ করেছেন। কোন কোন তাফসীর কারক এই হরফগুলোকে সংশ্লিষ্ট সূরার নাম বলে অভিহিত করেছেন। আবার কেউ কেউ বলেছেন যে এগুলো আল্লাহর নামের তত্ত্ব বিশেষ। আবার অনেকে এগুলোর স্থান ভেদে ভিন্ন ভিন্ন অর্থ করেছেন। যেমন আলেমগণ আলিফ লাম মীম এই আয়াতটি সম্পর্কে নিম্নোক্ত মতামত প্রদান করেছেন। এক নম্বর, এখানে আলিফ দ্বারা আরবি বর্ণমালার প্রথম বর্ণ যা মুখের শেষ অংশ থেকে উচ্চারিত হয়। লাম বর্ণটি মুখের মধ্যভাগ থেকে আর মিম বর্ণটি মুখের প্রথম ভাগ থেকে উচ্চারিত হয়। এ থেকে আল্লাহ তাআলা উদ্দেশ্য দিয়েছেন যে এ কোরআনের শব্দগুলো তোমাদের মুখ থেকে বের হয়, কিন্তু এগুলোর মতো কোনো বাক্য আনতে তোমাদের সামর্থ্য নেই। 2 নম্বরে, এগুলো হলো শপথ বাক্য, আল্লাহ তাআলা এগুলো দিয়ে শপথ করেছেন। 3 নম্বর, এগুলো কোরআনের ভূমিকা, যা চাবির মতো, যা দ্বারা আল্লাহ তাআলা তার কোরআনকে শুরু করে। 4 নম্বরে, এগুলো কোরআনের নামসমূহ হতে একটি নাম। 5 নম্বর, এগুলো আল্লাহর নামসমূহের একটি নাম। 6 নম্বর, এখানে আলিফ দ্বারা আনা তথা আমি, আর লাম দ্বারা আল্লাহ এবং মিম দ্বারা আলাম, আমি বেশি জানি, অর্থাৎ আমি আল্লাহ এর অর্থ বেশি জানি। 7 নম্বর, আলিফ দ্বারা আল্লাহ, লাম দ্বারা জিবরিল আর মিম দ্বারা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। তাফসির ইবনে কাসির আর তাফসির সহিহ। 8 নম্বর, এভাবে আয়াতের আরো অনেকগুলো অর্থ করা হয়েছে, তবে আলেমগণ এসব আয়াতের বিভিন্ন অর্থ উল্লেখ করলেও এর কোনো একটিকেও অকাট্যভাবে এগুলোর অর্থ হিসেবে গ্রহণ করেননি। এগুলো উল্লেখের একমাত্র কারণ আরবদেরকে অনুরূপ রচনার ক্ষেত্রে অক্ষম ও অপারগ করে দেয়া, কারণ এ বর্ণগুলো তাদের ব্যবহৃত ভাষার বর্ণমালা এবং তারা যা দিয়ে কথা বলে থাকে ও শব্দ তৈরি করে থাকে তা থেকে নেওয়া হয়েছে। মোট কথা, এ শব্দ দ্বারা আমরা বিভিন্ন অর্থ গ্রহণের মাধ্যমে হেদায়েতের আলো লাভ করতে পারি, যদিও এর মধ্যকার কোনো অর্থ আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়েছেন তা সুনির্দিষ্টভাবে আমরা জানি না। তবে এ কথা স্পষ্ট যে কোরআন থেকে হেদায়েত লাভ করা এ শব্দগুলোর অর্থ বোঝার উপর নির্ভরশীল নয়, অথবা এ হরফগুলো মানে বুঝলে কোনো ব্যক্তির সরল সোজা পথ লাভের মধ্যে গলদ থেকে যাবে এমন কোনো কথা নেই। তাই এর অর্থ নিয়ে ব্যাকুল হয়ে অনুসন্ধান করার অত বেশি প্রয়োজনও নেই।